Hi friends, good morning সবাইকে। আজকে শুক্রবারের সকাল। এখন আমি বাজারে এসেছি, আমার ঘরের সামনে বাজারে, মেয়েকে স্কুল থেকে ছেড়ে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে শুক্রবারের সকাল। আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমি অর্পিতা ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। মেয়েকে স্কুলে দিয়ে আসলাম সকালবেলা, দিয়ে এসে ঘরের সামনে যে বাজারটা বসে আমার ঠিক ফ্ল্যাটের নিচেটাই, বেশি দূরেও আমাকে যেতে হয় না। ফ্ল্যাটের নিচে যে সোম আর শুক্রবার যে বাজারটা বসে, সবজি বাজার, মাছের বাজার, মাংসের বাজার, ডিমের বাজার, সেই বাজারটা আমি এখন ভাবছি একটু ঘুরে দেখব। তেমন কিছু নেওয়ার প্ল্যান নেই, কিন্তু যখন আমার ঘরে ঢোকার পথে তখন একটু ঘুরতে তো পারি, তাই না বলুন? আর ঘোরার পথে একটু মনে যদি কিছু ভালো লাগে টুকটাক তুলে নেব। তা এখন ভাবছি একটু পেঁপে নেব। পেঁপেটা নেবো এই কারণেই, এখন গরম পড়ছে হালকা হালকা, আর বাচ্চাদের সবার পরীক্ষা, একটুখানি পেঁপে, পেঁপের ঝোল, পেঁপের ডালনা এইগুলো খেতে ভালো লাগে। হাল টাটকা মাছ দিয়ে পেঁপে দিয়ে দেখবেন রান্না করে ভীষণ ভালো লাগবে। ভাবছি ওই ধরনেরই কিছু খাবার বানাবো, কারণ এখন খুব একটা রিচ টিচ আর খেতে একদমই মন চাইছে না। নিয়েও নিয়েছি এক কেজি পেঁপে, এক কেজি পুরোপুরি হচ্ছে না বলে সঙ্গে দাদা ভাই একটা বেগুনও দিয়ে দিলেন। এটা ওজনে হলো দেড় কেজি। দেড় কেজি পেঁপে নিলাম, উঠবে হয়তো তিন চার দিন পাঁচ দিন সময় লাগবে, ঠিক উঠে যাবে, খেয়ে নেবো, কোনো ব্যাপার না। চলুন আবার দেখি সামনের দোকানগুলোয় কী আছে, একটু ঘুরে নেবো। ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, বিশ্বাস করুন আর যেন একদম এগুলো ভালো লাগছে না। এবার এগুলো থেকে একটু সরে অন্য কিছু দেখতে চাই, অন্য কিছু যদি কিছু পাই। পেছনে কয়লা দেখছেন, এখানে কয়লা বিক্রি হয়, কয়লার ব্যবসা চলে এখানটা। তারই ফাঁকা ফাঁকা যেটুকু মাঠ খালি পড়ে আছে তার মধ্যে এখানে সোম আর শুক্রবারে হাট বসে। এটা কিন্তু খুব লাকি মনে করি আমি নিজেকে, কারণ এই হাটটা আমার ঘরের সামনে, আমার ফ্ল্যাটের নিচেতেই বসে, দূরে কোথাও যেতে হয় না। আজকে পুরো গরমকালের মতন কিছু সবজি নিয়ে নিলাম, গরমকালে যেগুলো সবাই আমরা খেতে প্রেফার করি। যেমন নিলাম লাউ, আবার কি নিলাম জানো, পেঁপে, এগুলো আমি নিলাম। চলুন ঘরে গিয়ে দেখাবো কি কি আমি নিলাম টোটাল। এবার আমি ঘরের দিকেই যাচ্ছি, হয়ে গেল বাজার ঘোরা।
বাজারে এত আওয়াজ, এত আওয়াজ, কোনো কথা শোনা যাচ্ছে না, সেই জন্য বাজারে আমি কোনো ভয়েস দিইনি। মাছ নেব না, মাছ ঘরে অলরেডি আমার রান্না করা আছে। আমি মাছ দেখতে ভালো লাগে তাই দেখছি। ওনার হাতে এই বড় মাছটা কি সুন্দর, মানে জ্যান্ত মাছ, কিন্তু দেখতে আমি সত্যিই খুব ভালোবাসি। মাছের বাজারে গেলে মুড একদম ফ্রেশ হয়ে যায়, যদি জ্যান্ত মাছ হয়। অবশ্যই জ্যান্ত মাছ হতে হবে। আমার মতন কে কে এরা মাছ বাজার দেখতে ভালোবাসেন একটু লাইক করে জানাবেন। দেখুন দেখুন মাছটা কি সুন্দর লাগছে দেখতে। ওহ, মনে হচ্ছে বাড়ি নিয়ে গিয়ে একটা গামলায় জল দিই, দিয়ে একটু খেলা করে নিই।
এটা হচ্ছে মাগুর মাছের ঝোল, আলু আর কলা দিয়ে পাতলা ঝোল। যেহেতু কদিন ধরে খুব শরীরটা খারাপ লাগছে, তাই আজকে ভাবলাম পাতলা ঝোলটাই খাবো। এটা শুধু আমিই খাবো, আর কেউ খাবে না। ছেলে মেয়ে আর অলোকের জন্যে করেছি হাঁসের ডিমের ঝোল। অলোক টিফিনে নিয়ে গেল ভাত, হাঁসের ডিমের ঝোল আর পাতলা করে মুসুরির ডাল। এটা ছেলের আর মেয়ের আছে। ছেলেকে আর মেয়েকে আজকে দিলাম পাস্তা বানিয়ে। বাচ্চারা খাবে তো, অত লঙ্কা টঙ্কা দিইনি, মোটামুটি করে একটু আলু, একটুখানি পেঁয়াজ কলি আর মটরশুঁটি দিয়ে বাদাম দিয়ে একটু ওদের পাস্তা বানিয়ে দিলাম। এই ওদের ভীষণ পছন্দ, ওরা খেয়ে নেবে। ওপর দিয়ে একটু সস দিয়ে দিয়েছি ছেলে মেয়ের টিফিন। এখন হাটে গেছিলাম, হাটে গিয়ে মেয়েকে দিয়ে আসার সময় যে আমার ঘরের সামনে যে বাজারটা বসে হাট, ওখান থেকে আনলাম একটু টমেটো। টমেটোটা ফুরিয়ে গেছে। আর এই যে মেয়ের বায়না, ছোট ছোট আলু নিও মাম্মা, আমি খেলবো, ওর জন্য ছোট ছোট চারটে আলু নিয়েছি। আর এটা অলোক কালকে এনেছে। আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা জানেনই যে পুঁই মিচুরি আমার ঘরে কি হারে হয়, প্রায় প্রত্যেক দিনই পুঁই মিচুরিটা আমার মেনুতে থাকে। এক কেজি পেঁপে এনেছি আর সঙ্গে একটা বেগুন। বেগুনটা ওজনে ঠিক হচ্ছিল না বলে বেগুনটা দিয়ে দিয়েছে। এক কেজি দেশি পেঁপে। গরম পড়ছে তো হালকা হালকা, একটু হালকা খাবারগুলোই এখন ভালো লাগবে। লাউটা নিলাম, লাউটা বেশ ভালো লাগলো দেখে, ভাবছি লাউটা আজকে বানাবো। আজকে তো রান্নাটা দেখলেনই, আর সঙ্গে ভাবছি লাউটা বানিয়ে নেবো, এটা আর ফ্রিজে রাখবো না। আর একটা নতুন জিনিস পেয়েছি জানেন তো, সেটা হচ্ছে সজনের ডাঁটা। আমাদের চারজনারই খুব পছন্দের, খুব কচি কচি ভালো, শুকনো নয়। অলোক তো ভীষণই ভালোবাসে। সজনের ডাঁটা পেয়েছে আজকে বাজারে, এটা প্রথম নতুন উঠেছে। তা আড়াইশো পঞ্চাশ টাকা নিল, ঠিকই আছে এখন এইরকমই দাম।
কদিন ধরে প্রচণ্ড শরীরটা খারাপ করছে, মানে বোধহয় সম্ভবত হজমে গোলমাল হচ্ছে আর অ্যাসিডিটি হচ্ছে প্রচণ্ড। সেজন্য আজকে আর রুটি বানাইনি। অলোক বললো আর রুটি আলাদা করে করতে হবে না, ওদের জন্য ছেলে মেয়ের জন্য পাস্তা করলাম আর ভাত তো করলাম, অলোককে ভাত দিলাম। আমিও এখন মাগুর মাছের ঝোলটা দিয়ে এক একটুখানি এক চামচ মতো এখন একটু ভাত খাবো, কারণ সকালে অনেক কটা ওষুধ খেয়ে নিয়েছি, খালি পেট আছে, দুটো বিস্কুট খেয়েছি আর জল খেয়েছি। এখন একটু ভাত খেয়ে নেবো, আবার লাউটা বানাবো, লাউয়ের তরকারি করব দুপুরবেলা খাওয়ার জন্য, সবাই মিলে খাবো লাউটা। আর বিছানা টিছানা সব আমার গোছানো রেডি হয়ে গেছে, শুধু বাকি আছে ঝাড়ু পোছা আর বাসন। পূজা আসবে, পূজা আসে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা, ও এসে সবটা করে দেবে। তা এখন আমি খেয়ে নিই, খেয়ে নিই একটু ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে নিই, আর লাউটাও কুটে রেডি করে রাখি। মেয়েকে আনার পর বা মেয়েকে আনতে যাওয়ার আগে একটু বসিয়ে দেবো, আবার গ্যাস বন্ধ করে যেমন মেয়েকে আনতে ছুটি তেমন আবার একটু যাবো, এই করব। যাও যেভাবে হোক ম্যানেজ করে নিই। চলুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, পাশে থাকবেন। আবার পরে আসছি।
আজকে একটু আগে করেই মিষ্টির স্কুলে চলে এসেছি, তাই পাশে এক কাকিমা থাকেন, তার দোকানে একটু বসে ওয়েট করছি। পাঁচ মিনিট আগেই বেরিয়ে গেছি। চলুন এবার মিষ্টিকে নিয়ে বাড়ি চলে যাই।
মিষ্টিকে স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে ও একটু ফ্রেশ হলো, পাস্তা বানিয়ে দিলাম স্কুলে টিফিন খাওয়ার জন্য, কিন্তু ও টিফিনটা খায়নি। এখন বসে বসে বললাম খেয়ে নিতে, রোদে বসে বসে, এই যে ব্যালকনিতে রোদে বসেছে, বসে বসে খাচ্ছে। অন্য কিছু দিলেও খাবে না, আবার ফেভারিট জিনিস পাস্তা দিলেও খাবে না। অ্যাকচুয়ালি যেটা বুঝছি, নিজের মুডে চলে। মুড হলে টিফিনটা পুরো খাবে, মুড না হলে খাবে না। হাত দিও না, পুরো চামচে করে ফিনিশ করো। ওদের যাই ভোরবেলা উঠে করে দিই না কেন, যত তাড়াতাড়ি করে দিই না কেন, ওরা ওদের মুডেই চলে। ফেভারিট জিনিস বলে কিছু নেই, যেটা মুড হয় সেটাই করে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শরীরটাও মানে এনার্জি অনেকটা কম, একটার পর একটা শরীর খারাপ চলছে, কেন চলছে বুঝতে পারছি না, হয়তো ওয়েদারটার জন্য। কদিন ধরে তো প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, এত ঠান্ডা এত ঠান্ডা। আজকে হাওয়া দিচ্ছে না, বাইরে রোদ আছে, কিন্তু ঠান্ডাটাও আছে। আর ঠান্ডাটা এখন ভালো লাগছে না, জানি কদিন বাদে খুব গরম পড়বে, সেটাও খুব কষ্টকর। আর ঠান্ডা ভালো লাগছে না, ঠান্ডা লেগে যাচ্ছে, কাজ করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। কালকে দুটো আলমারি পুরো গুছিয়েছি, ওই আলমারিটা আর এই আলমারিটা পুরো গুছিয়েছি। প্রচুর জামা কাপড় বাইরে পড়েছিল, আর শীতকাল মানেই তো জামা কাপড়।
গোছানো গাছানো হয়েছে, এবার শীত চলে গেলে তখন আর একবার কাচাকুচি হবে, সমস্ত শীতের পোশাক কম্বল টম্বল দিয়ে রোদে শুকিয়ে ভালো করে আবার বাক্সে ঢুকিয়ে দেবো, তখন আবার একটু ফ্রেশ লাগবে। মানে তখন চারটে বালিশ, একটা দোহার, ব্যাস, আর কিছু লাগবে না। সেই দিনটার অপেক্ষায় আছি। আর শীতকাল মানে এত জামা কাপড়, তাদের মেনটেন করতে করতেই শরীর খারাপ হয়ে যাচ্ছে। ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মনে হচ্ছে সবসময় কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, ঘুমও পাচ্ছে। কিন্তু মিষ্টি এখন পাস্তা খাচ্ছে তো, পৌনে একটা বাজে এখন, এখনও ভাত খাবে না। পাস্তাটা কমপ্লিট হলে ওকে দুটো নাগাদ খাওয়াবো। এখন একটুখানি ভাত করতে হবে, গরম গরম করব, ছেলে এসেও খেতে পারবে গরম গরম ভাত। আর সকালে তো সব রান্না করেই রেখেছি, দেখলেনই। আর লাউটা কিন্তু বানাবো বলেও বানানো হয়নি, জানি না আলটিমেটলি বানাতে পারবো কি না, না বানালে কালকে বানাবো, এখন আর ইচ্ছাও করছে না। সকালে আর হয়নি, সকালে একটু ফোনে ব্যস্ত ছিলাম, বাড়িতে ফোন করছিলাম, এই আর কি। চলুন আবার ফিরে আসছি পরে। মিষ্টিকে খুঁজে পাচ্ছি না কোনো ঘরে, আর সাড়াও দিচ্ছে না। এসে দেখি এখানে বসে আছে। ও ভগবান, আমার ব্যাগে কিছু ওর জন্য টফি কিনে রেখেছিলাম, ও এখন সব টফিগুলো নিয়ে বসে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। আর আমি খুঁজে পাচ্ছি না বলে কোথায় গেল। আমার ব্যালকনিটার জন্য একটু টেনশন হয়, মিষ্টি কোথায় গেল। মিষ্টি একসঙ্গে অতগুলো খেও না, অতগুলো খেও না মা, তুমি যত্ন করে রেখে দাও, আবার ওগুলো বিকেলে খাবে। খেও না, পেটে ব্যথা দাঁতে ব্যথা করবে, করো না মা। অলরেডি চারটে খাওয়া হয়ে গেল, আমার ব্যাগে যে কটা ছিল সব কটা বার করে নিয়েছে।
আমি সবকটা খাবো।
মাম্মামকে একটা দাও। ও আবার কি মুখ ভেঙানো, মাম্মাম কিনে দিল, মাম্মামকে একটা দাও। ফ্রেন্ডরা কিন্তু দেখছে,
না না।
এখানে ফেলে নাকি, সিকিউরিটি বকবে তো। আঙ্কেল আন্টিরা কিন্তু সবাই ফোনে দেখছে, আর বলবে এক্ষুনি কমেন্টসে বলবে মিষ্টি ভালো মেয়ে না। তুমি একটা মাম্মামকে দাও, একটা মাম্মামকে দাও, নিচে আছে যেটা, ওটা তুমি খাচ্ছ খাও, ওইখান থেকে মাম্মামকে দাও, দাও প্লিজ, তাহলে তো আমি আর কোনো দিন কিনবো না। না ওইটা না, ওই প্যাকেট শুদ্ধ আছে, দাও মা দাও। এখানে জানলা দিয়ে ফেলো না, সিকিউরিটি বকবে তো। একটা দাও, একটা দাও। দেখুন আমাকে দিচ্ছে না, আমি কিন্তু মিষ্টির জন্য আর কোনো দিন কিছু কিনবো না। পালিয়ে গেল, পালিয়ে গেল। উফ কি দুষ্টুমি করে, আর পারি না, প্রচণ্ড দুষ্টু। বসে পাস্তাটা বানিয়ে বসেছিল, ভাবলাম খাবে। ও সস পছন্দ করে না, কিন্তু বলেছিল সস দিতে, সস দিয়েছি বলে ও খেলো না। পাস্তাটা এত ভালো হয়েছে, আমি খেলাম। ওরটা খাইনি, ওরটা জল টল ঢেলে এক করেছি, যেটা ছিল দেখালাম সেটা আমি খেলাম, খুব সুস্বাদু হয়েছে। ওকে সস দিয়েছি বলে ও খেলো না। এবার সব টফিগুলো নিয়ে বসেছে, দেখি একটা দিতে পারি কি না।
সন্ধেবেলা মিষ্টির বায়না হলো ম্যাগি খাবো, মা গরম গরম ম্যাগি বানিয়ে দাও আমাকে। ও সেই দেড়টার সময় ভাত খেয়েছে, তার জন্য ওকে আমি গরম গরম ম্যাগি বানিয়ে দিচ্ছি। আজকেও আরও হরলিক্স, কমপ্ল্যান বা পিডিয়াশিওর কিছু খাবে না। অলোক আসার সময় অফিস থেকে আবার ট্যাংরা মাছ নিয়ে এসছে। ট্যাংরা মাছটা দেখতেও খুব ভালো আর সাইজেও অনেকটা বড় বড়, জ্যান্ত জানেন তো। তার ট্যাংরা মাছটা করবো একটু পাতলা করে পেঁপে কেটে দেবো, লম্বা লম্বা করে আলু আর কলা দিয়ে আর সজনের ডাঁটা দিয়ে জিরের গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটা পাতলা ঝোল করব। শরীরের জন্যও ভালো আর এটা এখন খুব সুস্বাদুও লাগবে। আপনারা প্লিজ করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বাই বাই, শুভরাত্রি।